সকল ধরনের ক্যাম্পাস কেন্দ্রিক সন্ত্রাস এবং অপরাধমূলক যে কর্মকাণ্ড বিগত সময়ে আমাদের সাধারণ শিক্ষার্থীরা দেখেছে, সেই সংস্কৃতি থেকে বেরিয়ে এসে নতুন ধারার ক্যাম্পাস বিনির্মাণে ছাত্রদল অগ্রভাগে ভূমিকা পালন করে চলেছে। মাদক মুক্ত ক্যাম্পাস এবং মাদক মুক্ত সমাজ গঠনে ছাত্রদল অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। বিশেষ করে জুলাই আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তীতে আমাদের ক্যাম্পাস কেন্দ্রিক রাজনীতি করার সুযোগ হয়েছে এবং সেই সুযোগে পুরোপুরি সদ্ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের কোনোভাবে আমরা মাদক মুক্ত ক্যাম্পাস বিনির্মাণে সক্ষম হয়েছি। এখন আর কোনো ক্যাম্পাসে মাদকের আড্ডা নেই এবং মাদকের সরবরাহ নেই। কারণ বিগত সময়ে আমরা দেখেছি ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ সরাসরি এই মাদকের অবাধ বিস্তার লাভ করেছিল ক্যাম্পাসগুলোতে। সেই 5 আগস্টের পরে ছাত্র দলের সেই সক্রিয় ভূমিকার কারণে আজ বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে মাদক মুক্ত হয়েছে। আমরা এখানে যারা আজকে উপস্থিত হয়েছি, আমাদের সকলেরই দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস রয়েছে। আমাদের জীবনের অধিকাংশ সময় অত্যাচার নির্যাতন কেটেছে। আমাদের ব্যক্তিগত জীবন, পড়াশোনা জীবন, শিক্ষা জীবন ব্যাহত হয়েছে বারবার শুধুমাত্র ফ্যাসিস্টদের অত্যাচার নিপীড়নে। আমাদের জীবনের অনেক সময় আমাদের কারাগারে কাটাতে হয়েছে। আমরা শিক্ষার যে সুষ্ঠু পরিবেশ, সেই পরিবেশ থেকে ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী বঞ্চিত ছিল। হাজার হাজার নেতাকর্মী তারা তাদের পড়াশোনা শেষ করতে পারেনি এই বিগত ফ্যাসিস্টের আমলে। ক্যাম্পাসে আবাসিক হলগুলোতে প্রশাসন কর্তৃক শিক্ষার্থীদের জন্য নিরাপদ আবাসন, পুষ্টিকর খাদ্য, বাসযোগ্য কক্ষ এবং পড়াশোনা উপযোগী পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে ছাত্রদল ভূমিকা পালন করে চলেছে। ধর্ম, বর্ণ, জাতিসত্তা, নারী পুরুষ নির্বিশেষে সকল বাংলাদেশি নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা ভিত্তিক এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটি জনকল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা নিমিত্তে ছাত্রদল কার্যকর ভূমিকা পালন করে চলেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থের সুরক্ষা এবং জাতীয় ঐক্য নিশ্চিতকল্পে ছাত্রদল অগ্রভাগে ভূমিকা পালন করেছে। সেই সাথে আমরা আশাবাদ ব্যক্ত করছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই 31 দফার আলোকে যে প্রতিশ্রুতিগুলো ব্যক্ত করেছে, সেই প্রতিশ্রুতিগুলো সফল বাস্তবায়নে ছাত্রদল আগামীতে সে ভূমিকা পালন করবে এবং সেই লক্ষ্যে আমরা আমাদের সাংগঠনিক প্রস্তুতি গ্রহণ করে চলেছি। যদি ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হয়, সেক্ষেত্রে আমরা আমাদের সকল লক্ষ্য এবং উদ্দেশ্য, সাধারণ শিক্ষার্থীদের সকল অধিকার বাস্তবায়নে সকল কল্যাণকর পদক্ষেপ গ্রহণে আমরা আরো বেশি সক্রিয় ভূমিকা পালনে সচেষ্ট হবে ইনশাআল্লাহ।